এই শিক্ষার বিষয়ে দুর্নীতি প্রথম ধরা পড়েছিল আমার হাতে, কিন্তু আমি আমার কথা বলার জন্য এখানে আসিনি। আমি এসেছি ভারতবর্ষের বিচারালয়, ভারতবর্ষের বিচার বিভাগের কথা বলার জন্য। তারা আবার আমার রায় খতিয়ে দেখেছে, গত পরশু পুরো পরীক্ষাটা বাতিল করে দিয়েছে, যেটা করার সাহস এমনকি আমিও পাইনি। 17 রকমের দুর্নীতি, 17 রকমের দুর্নীতি তারা খুঁজে বার করে দিয়েছে, যা আপনারা এর মধ্যেই জানেন। এবং বলেছে যে এই তৃণমূল সরকারের এবং এই যারা চাকরি দেওয়ার দায়িত্বে ছিলেন তাদের অসহযোগিতার জন্যে মুড়ি থেকে মিছরি আলাদা করা গেল না, ফলে পুরো পরীক্ষা ব্যবস্থাটা বাতিল করতে হলো। আজকে যে প্রায় 26,000 প্রার্থী, তাদের মধ্যে যেমন জালিয়াত জাল প্রার্থী আছেন, তেমন কিছু উপযুক্ত প্রার্থীও আছেন। তাদের যে সবাইয়ের পরীক্ষা বাতিল করতে হলো, তার জন্য দায়ী একমাত্র এই জালিয়াতদের মুখ্যমন্ত্রী, জালিয়াতদের মমতা বন্দ্যোপাধ্যায়। এই জালিয়াতরা তাকে মুখ্যমন্ত্রী বলে ডাকতে পারেন, ডাকুন, কিন্তু আমরা আজ থেকে আর তাকে মুখ্যমন্ত্রী বলে মনে করি না। তাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে টেনে আমরা নামিয়ে দিলাম। এই ধরনের জালিয়াত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারে না। পশ্চিমবঙ্গে বহু মনীষী, আমি বলবো হ্যাঁ মনীষী, তারা মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনারা হয়তো প্রফুল্ল সেনের নাম শুনেছেন, তিনি কখনো নিজের পকেটে টাকা ঢোকাননি, তিনি অবিবাহিত ছিলেন, তারও ভাইপো ছিল। আমরা কলকাতা শহরে থেকে দেখেছি, তিনি ভাইপোর একটি সামান্য ঘরে ভাইপোর দেয়া তিনি তার জীবন শেষ করেছিলেন। আজকে এই মুখ্যমন্ত্রীর ভাইপোকে আপনারা দেখুন, সেই ভাইপোকে আমি নাম দিয়েছি ভাইপো ব্যানার্জি। আপনারা যারা কলকাতায় যান, বহু লোকই যান, হরিশ মুখার্জি রোড যেখানে হাজরা রোডের ওখানে মিশেছে, সেখানে দেখবেন একটা প্রাসাদের মতো 5তলা বা 6তলা বাড়ি, সামনে বহু চাকর বাকর পুলিশ, তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। পুলিশ তাদের চাকর বাকর হয়ে গেছে, তাদের দলদাস হয়ে গেছে, পাহারা দিচ্ছে। এই শিক্ষার বিষয়ে দুর্নীতি প্রথম ধরা পড়েছিল আমার হাতে, কিন্তু আমি আমার কথা বলার জন্য এখানে আসিনি। আমি এসেছি ভারতবর্ষের বিচারালয়, ভারতবর্ষের বিচার বিভাগের কথা বলার জন্যে। তারা আবার আমার রায় খতিয়ে দেখেছে, গত পরশু পুরো পরীক্ষাটা বাতিল করে দিয়েছে, যেটা করার সাহস এমনকি আমিও পাইনি।
17খানা 17 রকমের দুর্নীতি, 17 রকমের দুর্নীতি তারা খুঁজে বার করে দিয়েছে, যা আপনারা এর মধ্যেই জানেন। এবং বলেছে যে এই তৃণমূল সরকারের এবং এই যারা চাকরি দেওয়ার দায়িত্বে ছিলেন তাদের অসহযোগিতার জন্যে মুড়ি থেকে মিছরি আলাদা করা গেল না, ফলে পুরো পরীক্ষা ব্যবস্থাটা বাতিল করতে হলো। আজকে যে প্রায় 26,000 প্রার্থী, তাদের মধ্যে যেমন জালিয়াত জাল প্রার্থী আছেন, তেমন কিছু উপযুক্ত প্রার্থীও আছেন। তাদের যে সবাইয়ের পরীক্ষা বাতিল করতে হলো, তার জন্য দায়ী একমাত্র এই জালিয়াতদের মুখ্যমন্ত্রী, জালিয়াতদের মমতা বন্দ্যোপাধ্যায়। এই জালিয়াতরা তাকে মুখ্যমন্ত্রী বলে ডাকতে পারেন, ডাকুন, কিন্তু আমরা আজ থেকে আর তাকে মুখ্যমন্ত্রী বলে মনে করি না। তাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে টেনে আমরা নামিয়ে দিলাম। এই ধরনের জালিয়াত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারে না। পশ্চিমবঙ্গে বহু মনীষী, আমি বলবো হ্যাঁ মনীষী, তারা মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনারা হয়তো প্রফুল্ল সেনের নাম শুনেছেন, তিনি কখনো নিজের পকেটে টাকা ঢোকাননি, তিনি অবিবাহিত ছিলেন, তারও ভাইপো ছিল। আমরা কলকাতা শহরে থেকে দেখেছি, তিনি ভাইপোর একটি সামান্য ঘরে ভাইপোর দেয়া তিনি তার জীবন শেষ করেছিলেন। আজকে এই মুখ্যমন্ত্রীর ভাইপোকে আপনারা দেখুন, সেই ভাইপোকে আমি নাম দিয়েছি ভাইপো ব্যানার্জি। আপনারা যারা কলকাতায় যান, বহু লোকই যান, হরিশ মুখার্জি রোড যেখানে হাজরা রোডের ওখানে মিশেছে, সেখানে দেখবেন একটা প্রাসাদের মতো 5তলা বা 6তলা বাড়ি, সামনে বহু চাকর বাকর পুলিশ, তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। পুলিশ তাদের চাকর বাকর হয়ে গেছে, তাদের দলদাস হয়ে গেছে, পাহারা দিচ্ছে। এই শিক্ষার বিষয়ে দুর্নীতি প্রথম ধরা পড়েছিল আমার হাতে, কিন্তু আমি আমার কথা বলার জন্য এখানে আসিনি। আমি এসেছি ভারতবর্ষের বিচারালয়, ভারতবর্ষের বিচার বিভাগের কথা বলার জন্যে। তারা আবার আমার রায় খতিয়ে দেখেছে, গত পরশু পুরো পরীক্ষাটা বাতিল করে দিয়েছে, যেটা করার সাহস এমনকি আমিও পাইনি। 17খানা 17 রকমের দুর্নীতি, 17 রকমের দুর্নীতি তারা খুঁজে বার করে দিয়েছে, যা আপনারা এর মধ্যেই জানেন। এবং বলেছে যে এই তৃণমূল সরকারের এবং এই যারা চাকরি দেওয়ার দায়িত্বে ছিলেন তাদের অসহযোগিতার জন্যে মুড়ি থেকে মিছরি আলাদা করা গেল না, ফলে পুরো পরীক্ষা ব্যবস্থাটা বাতিল করতে হলো। আজকে যে প্রায় 26,000 প্রার্থী, তাদের মধ্যে যেমন জালিয়াত জাল প্রার্থী আছেন, তেমন কিছু উপযুক্ত প্রার্থীও আছেন। তাদের যে সবাইয়ের পরীক্ষা বাতিল করতে হলো, তার জন্য দায়ী একমাত্র এই জালিয়াতদের মুখ্যমন্ত্রী, জালিয়াতদের মমতা বন্দ্যোপাধ্যায়। এই জালিয়াতরা তাকে মুখ্যমন্ত্রী বলে ডাকতে পারেন, ডাকুন, কিন্তু আমরা আজ থেকে আর তাকে মুখ্যমন্ত্রী বলে মনে করি না। তাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে টেনে আমরা নামিয়ে দিলাম। এই ধরনের জালিয়াত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারে না। পশ্চিমবঙ্গে বহু মনীষী, আমি বলবো হ্যাঁ মনীষী, তারা মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনারা হয়তো প্রফুল্ল সেনের নাম শুনেছেন, তিনি কখনো নিজের পকেটে টাকা ঢোকাননি, তিনি অবিবাহিত ছিলেন, তারও ভাইপো ছিল। আমরা কলকাতা শহরে থেকে দেখেছি, তিনি ভাইপোর একটি সামান্য ঘরে ভাইপোর দেয়া তিনি তার জীবন শেষ করেছিলেন। আজকে এই মুখ্যমন্ত্রীর ভাইপোকে আপনারা দেখুন, সেই ভাইপোকে আমি নাম দিয়েছি ভাইপো ব্যানার্জি। আপনারা যারা কলকাতায় যান, বহু লোকই যান, হরিশ মুখার্জি রোড যেখানে হাজরা রোডের ওখানে মিশেছে, সেখানে দেখবেন একটা প্রাসাদের মতো 5তলা বা 6তলা বাড়ি, সামনে বহু চাকর বাকর পুলিশ, তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। পুলিশ তাদের চাকর বাকর হয়ে গেছে, তাদের দলদাস হয়ে গেছে, পাহারা দিচ্ছে। এই শিক্ষার বিষয়ে দুর্নীতি প্রথম ধরা পড়েছিল আমার হাতে, কিন্তু আমি আমার কথা বলার জন্য এখানে আসিনি। আমি এসেছি ভারতবর্ষের বিচারালয়, ভারতবর্ষের বিচার বিভাগের কথা বলার জন্য। তারা আবার আমার রায় খতিয়ে দেখেছে, গত পরশু পুরো পরীক্ষাটা বাতিল করে দিয়েছে, যেটা করার সাহস এমনকি আমিও পাইনি। 17 রকমের দুর্নীতি, 17 রকমের দুর্নীতি তারা খুঁজে বার করে দিয়েছে, যা আপনারা এর মধ্যেই জানেন। এবং বলেছে যে এই তৃণমূল সরকারের এবং এই যারা চাকরি দেওয়ার দায়িত্বে ছিলেন তাদের অসহযোগিতার জন্যে মুড়ি থেকে মিছরি আলাদা করা গেল না, ফলে পুরো পরীক্ষা ব্যবস্থাটা বাতিল করতে হলো। আজকে যে প্রায় 26,000 প্রার্থী, তাদের মধ্যে যেমন জালিয়াত জাল প্রার্থী আছেন, তেমন কিছু উপযুক্ত প্রার্থীও আছেন। তাদের যে সবাইয়ের পরীক্ষা বাতিল করতে হলো, তার জন্য দায়ী একমাত্র এই জালিয়াতদের মুখ্যমন্ত্রী, জালিয়াতদের মমতা বন্দ্যোপাধ্যায়। এই জালিয়াতরা তাকে মুখ্যমন্ত্রী বলে ডাকতে পারেন, ডাকুন, কিন্তু আমরা আজ থেকে আর তাকে মুখ্যমন্ত্রী বলে মনে করি না। তাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে টেনে আমরা নামিয়ে দিলাম।
এই ধরনের জালিয়াত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারে না। পশ্চিমবঙ্গে বহু মনীষী, আমি বলবো হ্যাঁ মনীষী, তারা মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনারা হয়তো প্রফুল্ল সেনের নাম শুনেছেন, তিনি কখনো নিজের পকেটে টাকা ঢোকাননি, তিনি অবিবাহিত ছিলেন, তারও ভাইপো ছিল। আমরা কলকাতা শহরে থেকে দেখেছি, তিনি ভাইপোর একটি সামান্য ঘরে ভাইপোর দেয়া তিনি তার জীবন শেষ করেছিলেন। আজকে এই মুখ্যমন্ত্রীর ভাইপোকে আপনারা দেখুন, সেই ভাইপোকে আমি নাম দিয়েছি ভাইপো ব্যানার্জি। আপনারা যারা কলকাতায় যান, বহু লোকই যান, হরিশ মুখার্জি রোড যেখানে হাজরা রোডের ওখানে মিশেছে, সেখানে দেখবেন একটা প্রাসাদের মতো 5তলা বা 6তলা বাড়ি, সামনে বহু চাকর বাকর পুলিশ, তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। পুলিশ তাদের চাকর বাকর হয়ে গেছে, তাদের দলদাস হয়ে গেছে, পাহারা দিচ্ছে। এই শিক্ষার বিষয়ে দুর্নীতি প্রথম ধরা পড়েছিল আমার হাতে, কিন্তু আমি আমার কথা বলার জন্য এখানে আসিনি। আমি এসেছি ভারতবর্ষের বিচারালয়, ভারতবর্ষের বিচার বিভাগের কথা বলার জন্য। তারা আবার আমার রায় খতিয়ে দেখেছে, গত পরশু পুরো পরীক্ষাটা বাতিল করে দিয়েছে, যেটা করার সাহস এমনকি আমিও পাইনি। 17 রকমের দুর্নীতি, 17 রকমের দুর্নীতি তারা খুঁজে বার করে দিয়েছে, যা আপনারা এর মধ্যেই জানেন। এবং বলেছে যে এই তৃণমূল সরকারের এবং এই যারা চাকরি দেওয়ার দায়িত্বে ছিলেন তাদের অসহযোগিতার জন্যে মুড়ি থেকে মিছরি আলাদা করা গেল না, ফলে পুরো পরীক্ষা ব্যবস্থাটা বাতিল করতে হলো। আজকে যে প্রায় 26,000 প্রার্থী, তাদের মধ্যে যেমন জালিয়াত জাল প্রার্থী আছেন, তেমন কিছু উপযুক্ত প্রার্থীও আছেন। তাদের যে সবাইয়ের পরীক্ষা বাতিল করতে হলো, তার জন্য দায়ী একমাত্র এই জালিয়াতদের মুখ্যমন্ত্রী, জালিয়াতদের মমতা বন্দ্যোপাধ্যায়। এই জালিয়াতরা তাকে মুখ্যমন্ত্রী বলে ডাকতে পারেন, ডাকুন, কিন্তু আমরা আজ থেকে আর তাকে মুখ্যমন্ত্রী বলে মনে করি না। তাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে টেনে আমরা নামিয়ে দিলাম। এই ধরনের জালিয়াত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারে না। পশ্চিমবঙ্গে বহু মনীষী, আমি বলবো হ্যাঁ মনীষী, তারা মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনারা হয়তো প্রফুল্ল সেনের নাম শুনেছেন, তিনি কখনো নিজের পকেটে টাকা ঢোকাননি, তিনি অবিবাহিত ছিলেন, তারও ভাইপো ছিল। আমরা কলকাতা শহরে থেকে দেখেছি, তিনি ভাইপোর একটি সামান্য ঘরে ভাইপোর দেয়া তিনি তার জীবন শেষ করেছিলেন। আজকে এই মুখ্যমন্ত্রীর ভাইপোকে আপনারা দেখুন, সেই ভাইপোকে আমি নাম দিয়েছি ভাইপো ব্যানার্জি। আপনারা যারা কলকাতায় যান, বহু লোকই যান, হরিশ মুখার্জি রোড যেখানে হাজরা রোডের ওখানে মিশেছে, সেখানে দেখবেন একটা প্রাসাদের মতো 5তলা বা 6তলা বাড়ি, সামনে বহু চাকর বাকর পুলিশ, তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। পুলিশ তাদের চাকর বাকর হয়ে গেছে, তাদের দলদাস হয়ে গেছে, পাহারা দিচ্ছে। এই শিক্ষার বিষয়ে দুর্নীতি প্রথম ধরা পড়েছিল আমার হাতে, কিন্তু আমি আমার কথা বলার জন্য এখানে আসিনি। আমি এসেছি ভারতবর্ষের বিচারালয়, ভারতবর্ষের বিচার বিভাগের কথা বলার জন্য। তারা আবার আমার রায় খতিয়ে দেখেছে, গত পরশু পুরো পরীক্ষাটা বাতিল করে দিয়েছে, যেটা করার সাহস এমনকি আমিও পাইনি। 17 রকমের দুর্নীতি, 17 রকমের দুর্নীতি তারা খুঁজে বার করে দিয়েছে, যা আপনারা এর মধ্যেই জানেন। এবং বলেছে যে এই তৃণমূল সরকারের এবং এই যারা চাকরি দেওয়ার দায়িত্বে ছিলেন তাদের অসহযোগিতার জন্যে মুড়ি থেকে মিছরি আলাদা করা গেল না, ফলে পুরো পরীক্ষা ব্যবস্থাটা বাতিল করতে হলো। আজকে যে প্রায় 26,000 প্রার্থী, তাদের মধ্যে যেমন জালিয়াত জাল প্রার্থী আছেন, তেমন কিছু উপযুক্ত প্রার্থীও আছেন। তাদের যে সবাইয়ের পরীক্ষা বাতিল করতে হলো, তার জন্য দায়ী একমাত্র এই জালিয়াতদের মুখ্যমন্ত্রী, জালিয়াতদের মমতা বন্দ্যোপাধ্যায়। এই জালিয়াতরা তাকে মুখ্যমন্ত্রী বলে ডাকতে পারেন, ডাকুন, কিন্তু আমরা আজ থেকে আর তাকে মুখ্যমন্ত্রী বলে মনে করি না। তাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে টেনে আমরা নামিয়ে দিলাম। এই ধরনের জালিয়াত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারে না। পশ্চিমবঙ্গে বহু মনীষী, আমি বলবো হ্যাঁ মনীষী, তারা মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনারা হয়তো প্রফুল্ল সেনের নাম শুনেছেন, তিনি কখনো নিজের পকেটে টাকা ঢোকাননি, তিনি অবিবাহিত ছিলেন, তারও ভাইপো ছিল। আমরা কলকাতা শহরে থেকে দেখেছি, তিনি ভাইপোর একটি সামান্য ঘরে ভাইপোর দেয়া তিনি তার জীবন শেষ করেছিলেন। আজকে এই মুখ্যমন্ত্রীর ভাইপোকে আপনারা দেখুন, সেই ভাইপোকে আমি নাম দিয়েছি ভাইপো ব্যানার্জি। আপনারা যারা কলকাতায় যান, বহু লোকই যান, হরিশ মুখার্জি রোড যেখানে হাজরা রোডের ওখানে মিশেছে, সেখানে দেখবেন একটা প্রাসাদের মতো 5তলা বা 6তলা বাড়ি, সামনে বহু চাকর বাকর পুলিশ, তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। পুলিশ তাদের চাকর বাকর হয়ে গেছে, তাদের দলদাস হয়ে গেছে, পাহারা দিচ্ছে।
এই শিক্ষার বিষয়ে দুর্নীতি প্রথম ধরা পড়েছিল আমার হাতে, কিন্তু আমি আমার কথা বলার জন্য এখানে আসিনি। আমি এসেছি ভারতবর্ষের বিচারালয়, ভারতবর্ষের বিচার বিভাগের কথা বলার জন্য। তারা আবার আমার রায় খতিয়ে দেখেছে, গত পরশু পুরো পরীক্ষাটা বাতিল করে দিয়েছে, যেটা করার সাহস এমনকি আমিও পাইনি। 17 রকমের দুর্নীতি, 17 রকমের দুর্নীতি তারা খুঁজে বার করে দিয়েছে, যা আপনারা এর মধ্যেই জানেন। এবং বলেছে যে এই তৃণমূল সরকারের এবং এই যারা চাকরি দেওয়ার দায়িত্বে ছিলেন তাদের অসহযোগিতার জন্যে মুড়ি থেকে মিছরি আলাদা করা গেল না, ফলে পুরো পরীক্ষা ব্যবস্থাটা বাতিল করতে হলো। আজকে যে প্রায় 26,000 প্রার্থী, তাদের মধ্যে যেমন জালিয়াত জাল প্রার্থী আছেন, তেমন কিছু উপযুক্ত প্রার্থীও আছেন। তাদের যে সবাইয়ের পরীক্ষা বাতিল করতে হলো, তার জন্য দায়ী একমাত্র এই জালিয়াতদের মুখ্যমন্ত্রী, জালিয়াতদের মমতা বন্দ্যোপাধ্যায়। এই জালিয়াতরা তাকে মুখ্যমন্ত্রী বলে ডাকতে পারেন, ডাকুন, কিন্তু আমরা আজ থেকে আর তাকে মুখ্যমন্ত্রী বলে মনে করি না। তাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে টেনে আমরা নামিয়ে দিলাম। এই ধরনের জালিয়াত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারে না। পশ্চিমবঙ্গে বহু মনীষী, আমি বলবো হ্যাঁ মনীষী, তারা মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনারা হয়তো প্রফুল্ল সেনের নাম শুনেছেন, তিনি কখনো নিজের পকেটে টাকা ঢোকাননি, তিনি অবিবাহিত ছিলেন, তারও ভাইপো ছিল। আমরা কলকাতা শহরে থেকে দেখেছি, তিনি ভাইপোর একটি সামান্য ঘরে ভাইপোর দেয়া তিনি তার জীবন শেষ করেছিলেন। আজকে এই মুখ্যমন্ত্রীর ভাইপোকে আপনারা দেখুন, সেই ভাইপোকে আমি নাম দিয়েছি ভাইপো ব্যানার্জি। আপনারা যারা কলকাতায় যান, বহু লোকই যান, হরিশ মুখার্জি রোড যেখানে হাজরা রোডের ওখানে মিশেছে, সেখানে দেখবেন একটা প্রাসাদের মতো 5তলা বা 6তলা বাড়ি, সামনে বহু চাকর বাকর পুলিশ, তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। পুলিশ তাদের চাকর বাকর হয়ে গেছে, তাদের দলদাস হয়ে গেছে, পাহারা দিচ্ছে। এই শিক্ষার বিষয়ে দুর্নীতি প্রথম ধরা পড়েছিল আমার হাতে, কিন্তু আমি আমার কথা বলার জন্য এখানে আসিনি। আমি এসেছি ভারতবর্ষের বিচারালয়, ভারতবর্ষের বিচার বিভাগের কথা বলার জন্য। তারা আবার আমার রায় খতিয়ে দেখেছে, গত পরশু পুরো পরীক্ষাটা বাতিল করে দিয়েছে, যেটা করার সাহস এমনকি আমিও পাইনি।
17খানা 17 রকমের দুর্নীতি, 17 রকমের দুর্নীতি তারা খুঁজে বার করে দিয়েছে, যা আপনারা এর মধ্যেই জানেন। এবং বলেছে যে এই তৃণমূল সরকারের এবং এই যারা চাকরি দেওয়ার দায়িত্বে ছিলেন তাদের অসহযোগিতার জন্যে মুড়ি থেকে মিছরি আলাদা করা গেল না, ফলে পুরো পরীক্ষা ব্যবস্থাটা বাতিল করতে হলো। আজকে যে প্রায় 26,000 প্রার্থী, তাদের মধ্যে যেমন জালিয়াত জাল প্রার্থী আছেন, তেমন কিছু উপযুক্ত প্রার্থীও আছেন। তাদের যে সবাইয়ের পরীক্ষা বাতিল করতে হলো, তার জন্য দায়ী একমাত্র এই জালিয়াতদের মুখ্যমন্ত্রী, জালিয়াতদের মমতা বন্দ্যোপাধ্যায়। এই জালিয়াতরা তাকে মুখ্যমন্ত্রী বলে ডাকতে পারেন, ডাকুন, কিন্তু আমরা আজ থেকে আর তাকে মুখ্যমন্ত্রী বলে মনে করি না। তাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে টেনে আমরা নামিয়ে দিলাম। এই ধরনের জালিয়াত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারে না। পশ্চিমবঙ্গে বহু মনীষী, আমি বলবো হ্যাঁ মনীষী, তারা মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনারা হয়তো প্রফুল্ল সেনের নাম শুনেছেন, তিনি কখনো নিজের পকেটে টাকা ঢোকাননি, তিনি অবিবাহিত ছিলেন, তারও ভাইপো ছিল। আমরা কলকাতা শহরে থেকে দেখেছি, তিনি ভাইপোর একটি সামান্য ঘরে ভাইপোর দেয়া তিনি তার জীবন শেষ করেছিলেন। আজকে এই মুখ্যমন্ত্রীর ভাইপোকে আপনারা দেখুন, সেই ভাইপোকে আমি নাম দিয়েছি ভাইপো ব্যানার্জি। আপনারা যারা কলকাতায় যান, বহু লোকই যান, হরিশ মুখার্জি রোড যেখানে হাজরা রোডের ওখানে মিশেছে, সেখানে দেখবেন একটা প্রাসাদের মতো 5তলা বা 6তলা বাড়ি, সামনে বহু চাকর বাকর পুলিশ, তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। পুলিশ তাদের চাকর বাকর হয়ে গেছে, তাদের দলদাস হয়ে গেছে, পাহারা দিচ্ছে। এই শিক্ষার বিষয়ে দুর্নীতি প্রথম ধরা পড়েছিল আমার হাতে, কিন্তু আমি আমার কথা বলার জন্য এখানে আসিনি। আমি এসেছি ভারতবর্ষের বিচারালয়, ভারতবর্ষের বিচার বিভাগের কথা বলার জন্য। তারা আবার আমার রায় খতিয়ে দেখেছে, গত পরশু পুরো পরীক্ষাটা বাতিল করে দিয়েছে, যেটা করার সাহস এমনকি আমিও পাইনি। 17খানা 17 রকমের দুর্নীতি, 17 রকমের দুর্নীতি তারা খুঁজে বার করে দিয়েছে, যা আপনারা এর মধ্যেই জানেন। এবং বলেছে যে এই তৃণমূল সরকারের এবং এই যারা চাকরি দেওয়ার দায়িত্বে ছিলেন তাদের অসহযোগিতার জন্যে মুড়ি থেকে মিছরি আলাদা করা গেল না, ফলে পুরো পরীক্ষা ব্যবস্থাটা বাতিল করতে হলো। আজকে যে প্রায় 26,000 প্রার্থী, তাদের মধ্যে যেমন জালিয়াত জাল প্রার্থী আছেন, তেমন কিছু উপযুক্ত প্রার্থীও আছেন। তাদের যে সবাইয়ের পরীক্ষা বাতিল করতে হলো, তার জন্য দায়ী একমাত্র এই জালিয়াতদের মুখ্যমন্ত্রী, জালিয়াতদের মমতা বন্দ্যোপাধ্যায়। এই জালিয়াতরা তাকে মুখ্যমন্ত্রী বলে ডাকতে পারেন, ডাকুন, কিন্তু আমরা আজ থেকে আর তাকে মুখ্যমন্ত্রী বলে মনে করি না। তাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে টেনে আমরা নামিয়ে দিলাম। এই ধরনের জালিয়াত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারে না। পশ্চিমবঙ্গে বহু মনীষী, আমি বলবো হ্যাঁ মনীষী, তারা মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনারা হয়তো প্রফুল্ল সেনের নাম শুনেছেন, তিনি কখনো নিজের পকেটে টাকা ঢোকাননি, তিনি অবিবাহিত ছিলেন, তারও ভাইপো ছিল। আমরা কলকাতা শহরে থেকে দেখেছি, তিনি ভাইপোর একটি সামান্য ঘরে ভাইপোর দেয়া তিনি তার জীবন শেষ করেছিলেন। আজকে এই মুখ্যমন্ত্রীর ভাইপোকে আপনারা দেখুন, সেই ভাইপোকে আমি নাম দিয়েছি ভাইপো ব্যানার্জি। আপনারা যারা কলকাতায় যান, বহু লোকই যান, হরিশ মুখার্জি রোড যেখানে হাজরা রোডের ওখানে মিশেছে, সেখানে দেখবেন একটা প্রাসাদের মতো 5তলা বা 6তলা বাড়ি, সামনে বহু চাকর বাকর পুলিশ, তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। পুলিশ তাদের চাকর বাকর হয়ে গেছে, তাদের দলদাস হয়ে গেছে, পাহারা দিচ্ছে। এই শিক্ষার বিষয়ে দুর্নীতি প্রথম ধরা পড়েছিল আমার হাতে, কিন্তু আমি আমার কথা বলার জন্য এখানে আসিনি। আমি এসেছি ভারতবর্ষের বিচারালয়, ভারতবর্ষের বিচার বিভাগের কথা বলার জন্য। তারা আবার আমার রায় খতিয়ে দেখেছে, গত পরশু পুরো পরীক্ষাটা বাতিল করে দিয়েছে, যেটা করার সাহস এমনকি আমিও পাইনি। 17 রকমের দুর্নীতি, 17 রকমের দুর্নীতি তারা খুঁজে বার করে দিয়েছে, যা আপনারা এর মধ্যেই জানেন। এবং বলেছে যে এই তৃণমূল সরকারের এবং এই যারা চাকরি দেওয়ার দায়িত্বে ছিলেন তাদের অসহযোগিতার জন্যে মুড়ি থেকে মিছরি আলাদা করা গেল না, ফলে পুরো পরীক্ষা ব্যবস্থাটা বাতিল করতে হলো। আজকে যে প্রায় 26,000 প্রার্থী, তাদের মধ্যে যেমন জালিয়াত জাল প্রার্থী আছেন, তেমন কিছু উপযুক্ত প্রার্থীও আছেন। তাদের যে সবাইয়ের পরীক্ষা বাতিল করতে হলো, তার জন্য দায়ী একমাত্র এই জালিয়াতদের মুখ্যমন্ত্রী, জালিয়াতদের মমতা বন্দ্যোপাধ্যায়। এই জালিয়াতরা তাকে মুখ্যমন্ত্রী বলে ডাকতে পারেন, ডাকুন, কিন্তু আমরা আজ থেকে আর তাকে মুখ্যমন্ত্রী বলে মনে করি না। তাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে টেনে আমরা নামিয়ে দিলাম।
এই ধরনের জালিয়াত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারে না। পশ্চিমবঙ্গে বহু মনীষী, আমি বলবো হ্যাঁ মনীষী, তারা মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনারা হয়তো প্রফুল্ল সেনের নাম শুনেছেন, তিনি কখনো নিজের পকেটে টাকা ঢোকাননি, তিনি অবিবাহিত ছিলেন, তারও ভাইপো ছিল। আমরা কলকাতা শহরে থেকে দেখেছি, তিনি ভাইপোর একটি সামান্য ঘরে ভাইপোর দেয়া তিনি তার জীবন শেষ করেছিলেন। আজকে এই মুখ্যমন্ত্রীর ভাইপোকে আপনারা দেখুন, সেই ভাইপোকে আমি নাম দিয়েছি ভাইপো ব্যানার্জি। আপনারা যারা কলকাতায় যান, বহু লোকই যান, হরিশ মুখার্জি রোড যেখানে হাজরা রোডের ওখানে মিশেছে, সেখানে দেখবেন একটা প্রাসাদের মতো 5তলা বা 6তলা বাড়ি, সামনে বহু চাকর বাকর পুলিশ, তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। পুলিশ তাদের চাকর বাকর হয়ে গেছে, তাদের দলদাস হয়ে গেছে, পাহারা দিচ্ছে। এই শিক্ষার বিষয়ে দুর্নীতি প্রথম ধরা পড়েছিল আমার হাতে, কিন্তু আমি আমার কথা বলার জন্য এখানে আসিনি। আমি এসেছি ভারতবর্ষের বিচারালয়, ভারতবর্ষের বিচার বিভাগের কথা বলার জন্য। তারা আবার আমার রায় খতিয়ে দেখেছে, গত পরশু পুরো পরীক্ষাটা বাতিল করে দিয়েছে, যেটা করার সাহস এমনকি আমিও পাইনি। 17 রকমের দুর্নীতি, 17 রকমের দুর্নীতি তারা খুঁজে বার করে দিয়েছে, যা আপনারা এর মধ্যেই জানেন। এবং বলেছে যে এই তৃণমূল সরকারের এবং এই যারা চাকরি দেওয়ার দায়িত্বে ছিলেন তাদের অসহযোগিতার জন্যে মুড়ি থেকে মিছরি আলাদা করা গেল না, ফলে পুরো পরীক্ষা ব্যবস্থাটা বাতিল করতে হলো। আজকে যে প্রায় 26,000 প্রার্থী, তাদের মধ্যে যেমন জালিয়াত জাল প্রার্থী আছেন, তেমন কিছু উপযুক্ত প্রার্থীও আছেন। তাদের যে সবাইয়ের পরীক্ষা বাতিল করতে হলো, তার জন্য দায়ী একমাত্র এই জালিয়াতদের মুখ্যমন্ত্রী, জালিয়াতদের মমতা বন্দ্যোপাধ্যায়। এই জালিয়াতরা তাকে মুখ্যমন্ত্রী বলে ডাকতে পারেন, ডাকুন, কিন্তু আমরা আজ থেকে আর তাকে মুখ্যমন্ত্রী বলে মনে করি না। তাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে টেনে আমরা নামিয়ে দিলাম। এই ধরনের জালিয়াত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারে না। পশ্চিমবঙ্গে বহু মনীষী, আমি বলবো হ্যাঁ মনীষী, তারা মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনারা হয়তো প্রফুল্ল সেনের নাম শুনেছেন, তিনি কখনো নিজের পকেটে টাকা ঢোকাননি, তিনি অবিবাহিত ছিলেন, তারও ভাইপো ছিল। আমরা কলকাতা শহরে থেকে দেখেছি, তিনি ভাইপোর একটি সামান্য ঘরে ভাইপোর দেয়া তিনি তার জীবন শেষ করেছিলেন। আজকে এই মুখ্যমন্ত্রীর ভাইপোকে আপনারা দেখুন, সেই ভাইপোকে আমি নাম দিয়েছি ভাইপো ব্যানার্জি। আপনারা যারা কলকাতায় যান, বহু লোকই যান, হরিশ মুখার্জি রোড যেখানে হাজরা রোডের ওখানে মিশেছে, সেখানে দেখবেন একটা প্রাসাদের মতো 5তলা বা 6তলা বাড়ি, সামনে বহু চাকর বাকর পুলিশ, তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। পুলিশ তাদের চাকর বাকর হয়ে গেছে।